তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো SAARC এর পূর্ণরূপ কি বা সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম বা ফুল মিনিং বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম, প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে। তো তোটা আজকে সরাসরি গাইড থেকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে। তো ক নম্বরের প্রশ্নটা হলো SAARC এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম বা সম্পূর্ণ নাম বা ফুল মিনিং বা ফুল ফর্ম। তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে তো ফেসবুক পেজটা ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে এবং ফলো করে রাখবে। তো SAARC এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নামটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ব্যালেন্স কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো এটা কিন্তু নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার একটা প্রশ্ন। তো ক এবং খ বলে দেবো। তো ওসি এলাকা কি ব্যাখ্যা করো, তো এটা বলে দেবো। তো যদি সম্পূর্ণ সৃজনশীলটা লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে সম্পূর্ণ সৃজনশীলটা লাগবে। আর তোমরা প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর কিন্তু সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদারটি সৃজনশীলগুলো দেখতে হবে, ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো এবং টিকসিনের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। যে আদার সৃজনশীলগুলো দেখতে ওই সৃজনশীলের যে আদার টিকসিনগুলো দেখছে ওইটা প্রথম টিকসিন মানে এক নাম্বার টিকসিন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখবে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং না পাইলে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায়ের যে সৃজনশীল যে অধ্যায়ের টিকসিন দেখছে ওইটার প্রথম টিকসিন মানে এক নম্বর টিকসিন প্রশ্ন লিখবে, তারপরে এই সমস্যা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে যে সবগুলো টিকসিন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো এটার উত্তরটা নিচে রয়েছে। তো দেখো এই যে ক নম্বরে SAARC এর পূর্ণরূপ হলো সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন ফর। এখানে কিন্তু ইংরেজিতে অনেক কঠিন কঠিন বানান দেওয়া আছে, তো এটা তোমরা খাতায় লিখে নেবে ভালোভাবে বা স্ক্রিনশট দিয়ে রাখবে। তো আমি এখানে 10 সেকেন্ড ধরে রাখছি, এখানে খাতায় লিখে নেবে। 1 2 3 4 5 6 7 8 9 10। তো এর পরবর্তী প্রশ্ন চলে যাও, ওসি এলাকার কি ব্যাখ্যা করো। তো এর মধ্যেও কিন্তু তোমরা এটা লিখে নিতে পারবে। আমি খ নম্বরটা বলে দিচ্ছি, এটাও লিখে নিতে পারবে, এটাও লিখে নিতে পারবে। বিশ্বের যেসব জনপদের পৃথক সত্তা আছে কিন্তু স্বাধীনতা ও সার্বভৌমত্ব নেই এবং অন্য রাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত হয় তাকে ওসি এলাকা বলে।
অসিভুক্ত অঞ্চলের উন্নতি এবং এলাকার অধিবাসীদের শিক্ষা প্রদান ও সচেতনতা সৃষ্টির মাধ্যমে স্বায়ত্তশাসন ও স্বাধীনতার জন্য উপযুক্ত করে গড়ে তোলাই হচ্ছে অসি পরিষদের দায়িত্ব। অতএব যে জনপদের পৃথক সত্তা আছে, তবে স্বাধীনতা ও সার্বভৌমত্ব নেই এবং অন্য রাষ্ট্রের দ্বারা পরিচালিত হয়, তাকেই ওসি এলাকা বলে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে আর অল ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তোর এভাবে লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে এবং যদি সম্পূর্ণ সৃজনশীলটা তোমাদের দরকার হয় তো কমেন্টে বলে দেবে, যেহেতু এটা একটা বোর্ড বইয়ের একটা প্রশ্ন, তো নবম দশম শ্রেণীর। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে।